আসসালামু আলাইকুম। আজকে আমরা জানাতে চলেছি এই গরমে কোয়েল পাখি থেকে কীভাবে আপনারা ডিমের প্রোডাকশন ভালো পাবেন, যা আমি প্রতিদিন পাইতেছি। আমার 15 পিস কোয়েল পাখি আছে, যার মধ্যে থেকে আমি প্রতিদিন 14 থেকে 15টাই ডিম পাই। তো আজকে আমরা জানতে চলেছি কী কী ওষুধ ব্যবহার করলে এই গরমের মধ্যে কোয়েল পাখি সুস্থ থাকবে ও ওদের ডিমের প্রোডাকশন ভালো থাকবে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে প্রথমে যে ওষুধটা দেখা দিচ্ছি এটা হচ্ছে বিটা 83E। আপনারা এটার বদলে ইউজ করতে পারেন রেনাসল 83E। আমার এটাই পেয়েছি যেহেতু, তাই এটাই ব্যবহার করতেছি। এটার কাজ হতেছে কি পাখিদেরকে সুস্থ রাখা এবং এদের গ্রোথ ভালো রাখা এবং ডিমের প্রোডাকশনটা বৃদ্ধি করা। তো আমি এটা ব্যবহার করে অনেক উন্নতি পাইতেছি, আপনারাও এটা ব্যবহার করতে পারেন। তো তারপর দেখতে পাচ্ছেন রেনা WS, এই ওষুধটা ব্যবহার করলে এটা আপনারা ইউজ করবেন গরমে। এটা তো গরমের মধ্যে অনেক কার্যকরী একটা ওষুধ, এটা অনেক ভালো কাজ করে গরমের মধ্যে। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা 1 মিলি 1 লিটার পানিতে ব্যবহার করতে হয়, তো আপনারা এই ব্যবহার করবেন। তারপর দেখতে পাচ্ছেন ইসেল, এটা হচ্ছে কোয়েল পাখির ডিমের সাইজ থেকে একটু বড় করে এবং কোয়েল পাখি সুস্থ রাখে এবং অতিরিক্ত তীব্র গরমে এদেরকে থেকে রেহাই করে। এটা প্যাকেটের মধ্যে লেখা আছে, আমি দেখতে পাচ্ছি। তো আবার এটার কাজ হচ্ছে, আসল কাজ হচ্ছে এটা মানে কোয়েল পাখির ডিম পাড়ার রাস্তাকে একদম পিচ্ছিল করে রাখে, যাতে ওরা ডিম পাড়তে কোনো অসুবিধা না হয়। তো আপনারা এই ওষুধগুলো ব্যবহার করলে আলহামদুলিল্লাহ ভালো প্রোডাকশন পাবেন। আমি এগুলো ব্যবহার করলে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা রেজাল্ট পাইতেছি। আপনারা এটা ইউজ করতে পারেন। এগুলো ইউজ করলে মানে কোয়েল পাখির সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।